দেখুন কি সৌন্দর্যে ঘেরা আমাদের এই Cox's Bazar রেলস্টেশন। আমরা গিয়েছিলাম Cox's Bazar ঘুরতে, ভাবলাম যে নতুন স্টেশন হয়েছে Cox's Bazar রেলস্টেশন, তাই Cox's Bazar রেল স্টেশনে ঘুরতে বের হয়ে গেছি। এই যে দেখুন বড় একটা ঝিনুক, আমরা ঝিনুকটিকে খুব ভালোভাবে উপভোগ করেছি। কক্সবাজারে লোকারণ্য হয়, ঠিক Cox's Bazar রেলস্টেশন দেখতে এসেছে হাজার হাজার দর্শক, তার মধ্যে আমরাও আছি। দূর থেকে দেখা যায় যে ছোট ছোট পিলারের উপর দাঁড়ানো সেই Cox's Bazar রেলস্টেশন, আসলে মোটা মোটা পাইপের উপর দাঁড় করানো সেই Cox's Bazar রেলস্টেশন। বড় বড় গ্লাসের আদলে তৈরি কক্সবাজারের মূল কাঠামো। সত্যি কথা বলতে কি নিদারুণ দৃশ্য দেখলাম। Cox's Bazar রেলস্টেশন না গেলে কক্সবাজারের ঘোরার আনন্দটা আপনি ওই রকমভাবে পাবেন না। আপনি যদি Cox's Bazar যান, অবশ্যই Cox's Bazar ঘুরতে গেলে আপনারা Cox's Bazar রেল স্টেশনে যাবেন। মানুষ যে একটি রেল স্টেশন দেখতে এত দূর দূরান্ত থেকে অনেক মানুষ ভিড় করেছে যে Cox's Bazar রেলস্টেশন দেখতে। এখানে সবাই ছবি তুলতেছে যার যার মতো করে। কি নিদারুণ দৃশ্য। আসলে ভিতরের দিকে লাইটগুলা অনেক বড় বড়, খুব সৌন্দর্যে ঘেরা। এখানে কাউন্টারে মানুষ টিকিট গ্রহণ করছে, যার যার অফিস কক্ষ। ভিতরটা দেখতে ঠিক এইরকমই, খুব সৌন্দর্যে ঘেরা আমাদের এই Cox's Bazar রেলস্টেশন। এই যে দেখুন বিশাল বড় বড় গ্লাসের আদলে তৈরি আমাদের Cox's Bazar রেলস্টেশন। যদি কখনো Cox's Bazar যান, রেল স্টেশনে একবার ভ্রমণ করবেন, তাহলে বুঝতে পারবেন যে কক্সবাজারের সৌন্দর্যটা হয়তো রেল স্টেশনে। রেল স্টেশন দিয়ে উপভোগ করতে করতে আপনারা সারাটা কক্সবাজারই দেখতে পারবেন। যদিও Cox's Bazar সমুদ্র সৈকত থেকে প্রায় 100 টাকা রিক্সা ভাড়া দিয়ে আপনাদেরকে Cox's Bazar রেল স্টেশনে আসতে হবে। আমরাও ঘুরতে ঘুরতে চলে গেলাম Cox's Bazar রেল স্টেশনে। এই যে ভিতরের অংশ, ভিতরের অংশটাও অনেক সৌন্দর্যে ঘেরা। Cox's Bazar গেলে আপনাদেরকে বলবো Cox's Bazar রেল স্টেশন ঘোরাটা আপনাদের জন্য অতীব জরুরি। এখান দিয়ে লিফটের ব্যবস্থা করা আছে, লিফটের মাধ্যমে আপনারা পারাপার হতে পারবেন। কোনো রেল স্টেশনে গ্লাসের মাধ্যমে এত সুন্দর করে Cox's Bazar রেলস্টেশন তৈরি করা আমার আর কোথাও আছে বলে আমার জানা নেই। আমরা চলে এসেছি Cox's Bazar রেলস্টেশন। কি নিদারুণ সৌন্দর্যে ঘেরা এই Cox's Bazar রেলস্টেশন
একটি পর্যটক কেন্দ্র। স্টেশনের নান্দনিক সৌন্দর্য।
আর দেখুন বিশাল গ্লাসের উপর নির্মিত সেই Cox's Bazar rail station. Cox's Bazar rail স্টেশনের সৌন্দর্য চোখে পড়ার মতো। আপনারা যদি ঘুরেন তাহলে বুঝতে পারবেন Cox's Bazar রেল স্টেশন কতটা সৌন্দর্যে ঘেরা। উপরের ছাদটাও দিয়েছে মোটা মোটা পাইপের আদলে তৈরি। এই যে এখান দিয়ে মানুষ যাতায়াত করে।
শুধু যোগাযোগ নয়, Cox's Bazar রেলস্টেশন
এই যে সামনে দেখুন লিফটের ব্যবস্থা করা আছে। ঘুরতে ঘুরতে চলে গেলাম Cox's Bazar রেল স্টেশন। যদিও যখন আমরা গিয়েছিলাম তখন কার্য সম্পূর্ণ হয় নাই বলেই আমার ধারণা। সত্যি কথা বলতে দূর থেকে এতটাই সুন্দর লাগে যে বলার বাইরে। আপনারা কক্সবাজার রেল স্টেশনে গেলে বুঝতে পারবেন যে কক্সবাজার রেল স্টেশনও যে এত সৌন্দর্য করা যায়।
বাংলাদেশের পর্যটন রাজধানী এখন সরাসরি ট্রেন যোগাযোগের আওতায়। আধুনিক স্থাপনা আর পরিবেশ বান্ধব ডিজাইনের সমন্বয়ে নির্মিত এই স্টেশনটি পর্যটকদেরকে জানায় স্বাগত। ঢাকা, চট্টগ্রাম কিংবা দেশের অন্য যে কোনো প্রান্ত থেকে ট্রেনে চেপে সহজেই আসা যাবে এখানে।
কি নিদারুণ সৌন্দর্যে ঘেরা আমাদের এই কক্সবাজার রেল স্টেশন। যে দেখুন চারদিকে মানুষ আর মানুষ, শুধু কক্সবাজার রেল স্টেশনটা দেখতে এসে। যদি কখনো কক্সবাজারে ঘুরতে যান অবশ্যই কক্সবাজার রেল স্টেশনে ঘুরতে আসবেন। ঝিনুক আকৃতিতে তৈরি কক্সবাজারের সৌন্দর্য দেখতে হলে আপনাদেরকে অবশ্যই কক্সবাজার রেল স্টেশনে যেতে হবে। কক্সবাজার এমন একটি স্থান যেখানে পর্যটক, হাজার হাজার পর্যটক প্রতি বছর এখানে এসে ভিড় করে।